একটা ভুল আর আপনার জরিমানা হতে পারে ১০,০০০ টাকা। এমনকি ড্রাইভিং লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। আপনি যদি ২০২৬ সালে রাস্তায় বের হন, তাহলে এই ভিডিওটা না দেখলে বড় বিপদে পড়বেন। ২০২৬ সালে বাংলাদেশের ট্রাফিক আইনকে আগের যে কোনো সময়ের চেয়ে কঠোর ও ডিজিটাল করা হয়েছে। এখন শুধু ট্রাফিক পুলিশ নয়, ক্যামেরা, সেন্সর এবং স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে মুহূর্তেই মামলা হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই আপনি জানতেও পারবেন না কখন আপনার নামে মামলা হয়েছে, যা সরাসরি মেসেজ চলে আসবে আপনার মোবাইলে। প্রথমেই আসি ট্রাফিক সিগন্যাল অমান্যের বিষয়ে। ব্যস্ত মোড়ে রেড সিগন্যাল অমান্য করলে এখন জরিমানা ৫,০০০ থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। শুধু টাকার জরিমানাই নয়, সঙ্গে চালকের ড্রাইভিং লাইসেন্স থেকে পয়েন্ট কেটে নেওয়া হবে, যা ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে। এরপর আছে উল্টো পথে গাড়ি চালানো। আগে অনেকেই জ্যাম এড়াতে এই কাজটা করতেন, কিন্তু ২০২৬ সালে এর জন্য জরিমানা অনেক বেড়েছে। সাধারণ যানবাহনের ক্ষেত্রে উল্টো পথে চললে ১,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভিআইপি হোক বা সাধারণ মানুষ, সবার জন্য আইন সমানভাবে কার্যকর। মোটরসাইকেল চালকদের জন্য হেলমেট এখন আর অপশন নয়, বাধ্যতামূলক। চালক বা আরোহী যদি হেলমেট ছাড়া বাইক চালান, তাহলে ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। শুধু তাই নয়, হেলমেট অবশ্যই বিএসটিআই অনুমোদিত হতে হবে, না হলে সেটিও অপরাধ হিসেবে গণ্য করা হবে। যত্রতত্র পার্কিং করাও এখন শাস্তিযোগ্য অপরাধ। রাস্তায় গাড়ি রেখে জ্যাম সৃষ্টি করলে ২০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, গাড়ির ধরন অনুযায়ী। অনেক ক্ষেত্রে রেকার দিয়ে গাড়ি তুলে নেওয়ার ঘটনাও ঘটছে। অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর বিষয়ে আইন আরও কঠোর হয়েছে। হাইওয়েগুলোতে এখন স্পিড গান এবং ক্যামেরা বসানো হয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে আপনার গতি শনাক্ত করে মামলা করে দিচ্ছে। ওভার স্পিডিং করলে জরিমানা হতে পারে ২,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত। ২০২৬ সালে বাইকারদের জন্য আলাদা কিছু নিয়ম যোগ করা হয়েছে। ফুটপাতে বাইক চালানো এখন গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়েছে। এই অপরাধে বড় অঙ্কের জরিমানার পাশাপাশি লাইসেন্স সাময়িকভাবে বাতিলও হতে পারে। এছাড়া উচ্চ শব্দ হয় এমন মডিফাইড সাইলেন্সার ব্যবহার করলে পরিবেশ দূষণ আইনে মামলা হতে পারে। ড্রাইভ করার সময় মোবাইল ফোন ব্যবহার করাও কঠোরভাবে নিষিদ্ধ। ফোনে কথা বলা, মেসেজ দেখা বা ইয়ারফোন ব্যবহার করা সবই অপরাধ হিসেবে ধরা হবে এবং এর জন্য জরিমানা ও পয়েন্ট কর্তনের ঝুঁকি রয়েছে। ফিটনেস সার্টিফিকেট, রেজিস্ট্রেশন বা ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হলে এখন আর রাস্তায় গাড়ি বের করা সম্ভব নয়। Traffic camera number plate scan করে স্বয়ংক্রিয়ভাবে মামলা পাঠিয়ে দিচ্ছে গাড়ির মালিকের মোবাইলে। তাই নিয়মিত বিআরটিএর সব কাগজ আপডেট রাখা অত্যন্ত জরুরি। ২০২৬ সালে সবচেয়ে আলোচিত বিষয় হলো ট্রাফিক পয়েন্ট সিস্টেম। প্রতিবার বড় কোনো আইন অমান্য করলে লাইসেন্স থেকে নির্দিষ্ট পয়েন্ট কেটে নেওয়া হবে। পয়েন্ট যদি একেবারে শূন্য হয়ে যায়, তাহলে ড্রাইভিং লাইসেন্স স্থায়ীভাবে বাতিল হয়ে যেতে পারে। তবে ভালো দিকও আছে। নির্দিষ্ট সময়ে কোনো মামলা না হলে রিওয়ার্ড পয়েন্ট যোগ হতে পারে। এখন জরিমানা পরিশোধ করা অনেকটা সহজ হয়ে গেছে। মামলা হওয়ার পরে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে অনলাইনে জরিমানার টাকা পরিশোধ করা যায়। ই-ট্রাফিক সিস্টেমে ঢুকে নিজের মামলার স্ট্যাটাস দেখা যায় এবং সঙ্গে সঙ্গে রসিদ ডাউনলোড করা সম্ভব। সবশেষে বলবো, এই আইনগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, আমাদের নিরাপত্তার জন্য। নিয়ম মেনে চললে কিছু যে জরিমানা থেকে বাঁচবেন তা নয়, আপনার জীবন ও পরিবারের নিরাপত্তাও নিশ্চিত হবে। তাই রাস্তায় বের হলে ধৈর্য ধরুন, আইন মেনে চলুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।